আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আমরা আচার রেসিপি দেখাবো, যেটা থাম্বনেইলতে দেখা যাচ্ছে। আমলাগুলো কেটে আমি ধুয়ে রোদে দিলাম। আজকে দেখো আকাশটা খুব সুন্দর, আজকে আকাশটা খুব সুন্দর। আমার আজকে আটটা নটা ফুল একটা ধরছে, এতদিন ধরেনি। এখান থেকে আমার শাশুড়ি সব আমলা কেটে দিচ্ছে আমাকে। আমলা কেটে দেওয়ার পর এগুলো ভালো করে ধুইছিলাম। প্রথম দিয়ে ভাবছিলাম ফুল করে দিব, পরে ফুল করে দেওয়ার পর এটি কেটে খুসনি দিয়ে কেটে কেটে তারপর এটা দিয়ে করে ফেলছি। সব কেটে দেওয়া শেষ আমলাগুলো। এবার রোদে দেওয়ার পাল্লা। দেখো এবার রোদে দিব। আমলাগুলো রোদে দেওয়া শেষ। এরকম দুদিন রোদ দিলেই হবে, দু তিন দিন। সরষের তেল, সরষের তেল আছে। এরপর সরষের তেল, আর এখানে সরষের তেল, সরষে মরিচ, ফ্রেজে রাখা পাঁচ ফোড়ন গুঁড়ো করে নিয়েছি, ওগুলো এখন অ্যাড করে দিব এটার সাথে। এটা দেখছেন আমি অনেকক্ষণ ধরে লাড়াচাড়া করছিলাম যেন এটা নিচে না লেগে যায়। এটা অনেকক্ষণ ধরে ভাজবো। সরষের তেল এখানে আছে, রসুন আছে, আমি সব আস্ত দিছি, এটা ক্লিপটা নেওয়া হয়নি। এরপর এটা অনেকক্ষণ ধরে আমি দিব। এখানে স্বাদ মতন লবণ দিবেন, আপনাদের যেটুকু মন যাবে এটুকু চিনি দেবেন। আমি চিনি দিয়ে লাড়াচাড়াটা করছিলাম, চিনি দিয়ে। চিনি হালকা দিয়ে যখন এরকম গোল্ডেন গোল্ডেন ভাবটা আসবে তখন কিন্তু আপনারা আমলাটা অ্যাড করবেন। কিন্তু আমি এখানে আরেকটু পরে আমলাটা অ্যাড করবো, একটু আরও লাড়াচাড়া করবো। এটা দেখছেন আমলা দিচ্ছি, এটা অনেকক্ষণ দিচ্ছে। যতটা ঘন হবে ততটা কিন্তু আমলার মধ্যে ঢুকবে, আসলেও হবে, মজা লাগবে খেতে, কিন্তু পরে যেটা মজা দেখা যায়। আমি আমলাগুলো ধুয়ে পানি ঝরতেছিলাম, অনেকক্ষণ ধরে পানি ঝরাইছি, কাপড় দিয়ে চেপে চেপে আমলা থেকে পানি নিয়ে নিছি। দেখেন আমার আমলাতে এক ফোঁটা পানিও নেই। পানি থাকলে কি হয়, আমলাগুলো নষ্ট হয়ে যায় আর কি, আমলা আচারগুলো। আর যেহেতু এটা আমি ডিপ ফ্রিজে রেখে সংগ্রহ করব, আমার এত অসুবিধা হবে না। আপনারা যদি এভাবে রোদে রেখে খেতে চান তাহলে রোদে দিবেন। আর এটাকে আমি দুই তিন দিন জাল দেবো, অনেক দিন জাল দেবো, তারপর আমি এটা ডিপ ফ্রিজে রাখবো। ব্রেক নিচ্ছি, দশ মিনিট পর আবার আসতেছি। আলহামদুলিল্লাহ আমার আমলার রংটা দেখুন খুব সুন্দর আসছে। দেখছেন আমার আমলার রংগুলো খুব সুন্দর আসছিল। লোভ লাগতেছে কিনা বলেন, আমার কিন্তু ভয়েসটা দিতে খুব লোভ লাগতেছিল। আমার রসগুলো, আমলার শিরাগুলো যেভাবে আমি দিছিলাম ওগুলো খুব ঘন হয়েছিল, এগুলো খুব ঘন হয়েছে দেখেন। তো এগুলো আমি ডিপ ফ্রিজে বক্সে ভরে সংগ্রহ করবো, তাই আমি একটা ডিপে রেখে দিচ্ছি। সবগুলো রেখে দেওয়ার পর বক্সে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এভাবেই রাখবো, প্রতি বছর আমি এভাবেই সংগ্রহ করি, যেহেতু বছর খেতে পারি। ডিপে রাখা দেওয়ার পর পরের দিন আমি আবার বের করে দেখতেছি এটা ডিপ হয়েছে কিনা। তো সম্পূর্ণ ডিপ হয়ে গেছে, সম্পূর্ণ ডিপ হয়ে গেছে। তারপর আরেকবার সবগুলো আমলাগুলোকে ভালো করে বক্সে ভরে তারপর এখন ডিপ ফ্রিজে রেখে দিব।